আর ভালো মানুষের জয় একটু ধীরে সুস্থেই হয়, আর যারা খারাপ মানুষ তারা চিল্লায়া চিল্লায়া নিজের জয় আনতে চায়, কিন্তু জয় আনতে গিয়ে হয়ে যায় ক্ষয়। এটা টাকা খাওয়ায়া হচ্ছে পিছায় দিছিল ভাই। তো মহান রব্বুল আলামিনের অশেষ রহমত, ভালো একজন আইনজীবী ধরেছি। সেই আইনজীবীর হচ্ছে আপনারা তার সাক্ষাৎকার নিলে আপনারা জানতে পারবেন যে এটা এটার প্রক্রিয়াটা কতটুকু রয়েছে। এটা হচ্ছে ক্যামেরার অফসাইডে যখন ছিল তার আসল রূপটা ক্যামেরা ধরা পড়ছে, যা যা বলছে সব উঠে আসছে। যে আবার বলছে যে পুলিশকেও কিন্তু হচ্ছে এমন নাটক পুলিশকেও ফাঁসাই দিতে পারে যে কোনো মুহূর্তে, এরকম কথাও কিন্তু আপনারা শুনছেন, কিন্তু এইগুলা বলতেছেন না যে পুলিশকেও ফাঁসাই দিতে পারে। তার মানে হচ্ছে আমাকে ফাঁসাই এই পর্যন্ত আসা, কারণ ওর মেয়ে আছে, ছেলে আছে, মেয়ের একটা ছেলে, তাহলে ও কত ভালো মানুষ আমার লাইফে জড়ায় আমার লাইফটাকে নষ্ট করলো। আমার তো মেয়েও নাই ছেলেও নেই, আমি তো হচ্ছে আনমেরিট একটা ছেলে ছিলাম, তো আমার লাইফটাকে নষ্ট করছে, আবার তারাই হচ্ছে বড় বড় কথা বলতেছে। আল্লাহ মহান রব্বুল আলামিন এগুলো হচ্ছে কখনোই অ্যাকসেপ্টেড করবে না, কারণ হচ্ছে জুলুম, জুলুমের কিন্তু হচ্ছে জুলুমকারীর হচ্ছে বিচার হবেই, এই এই দুনিয়াতেই হবে। ওপারের কথা বলবো না যে হাসরের ময়দানে সে ঠেকা থাকবে, কিন্তু এই দুনিয়াতে যাবে না।